আপনি দেখছেন padmanews24.com রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি নাদিয়া জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ৭২-এর সংবিধানকে নতুন করে ঠিক করার কিছু নেই বলে মন্তব্য করেছেন গণফোরামের ইমিরেটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। বলেন, শেখ হাসিনা দুঃশাসন করেছে বলে সম্পূর্ণ সংবিধানকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। রোববার সকালে প্রেস ক্লাবে গণফোরাম আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। ডক্টর কামাল বলেন, জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংশোধন করা যেতে পারে, তবে ৭২-এর সংবিধানকে কবর রচনা করতে পারে এ ধরনের অনাকাঙ্ক্ষিত বক্তব্য না দেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, জনগণকে নিয়ে লক্ষ্য বাস্তবায়ন করতে হবে, সব ষড়যন্ত্রকে নস্যাৎ করতে ঐক্যের সাথে সকলকে মোকাবেলা করতে হবে। এ সময় সকলকে ধৈর্যের সাথে ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের লক্ষ্য নিয়ে ১ থেকে ১.৫ বছরের জন্য এসেছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সৌদি বাংলাদেশ অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি, প্রবণতা, মূল চ্যালেঞ্জ এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা শীর্ষক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আলোচনা অনুষ্ঠানে তিনি কথা জানান। উপদেষ্টা বলেন, তারা বেশি দিন থাকবেন না, কিছু ভালো কাজের উদাহরণ রেখে যেতে চান। অনেক দেশে মুক্ত বাণিজ্য করার কথা বলছেন, তাই মুক্ত বাণিজ্য করার জন্য প্রস্তুত হচ্ছেন। বাণিজ্যের ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ আছে, সরকারের একার পক্ষে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব নয়। এই চ্যালেঞ্জ মোকাবেলায় বেসরকারি খাতের সহায়তা দরকার। আগামী নির্বাচনের জন্য ভোটার তালিকা হালনাগাদ সহ যাবতীয় কাজ করতে গিয়ে নির্বাচন কমিশন ইচ্ছাকৃত কোনো ভুল করবে না বলে প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রোববার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ভোটার তালিকা হালনাগাদে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই প্রতিশ্রুতি দেন। সিইসি বলেন, গতানুগতিক পদ্ধতিতে কাজ করার সুযোগ নেই। ১৮ কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে সুষ্ঠু, স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন দিতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার জন্য এখনও উপযুক্ত পরিবেশ হয়নি, তবে তিনি অবশ্যই দেশে ফিরবেন, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ। রোববার ২ সপ্তাহের যুক্তরাজ্য সফর শেষে দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি কথা বলেন। তিনি ধারণা না দিয়ে নির্বাচনের সুনির্দিষ্ট রূপরেখা ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য জাতীয় ঐক্যের ভিত্তিতে দ্রুত নির্বাচন দেয়া প্রয়োজন। নতুন রাজনৈতিক দলকে সব সময় স্বাগত জানায় বিএনপি। তবে এটা যেন কিংস পার্টির মতো না হয় সে মন্তব্যও করেন সালাউদ্দিন আহমেদ। প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের ৫০ জন বিচারকের ভারতে যাওয়ার অনুমতি বাতিল করা হয়েছে। রোববার আইন ও বিচার বিভাগের উপসচিব ডক্টর আবুল হাসানাত স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনার প্রেক্ষিতে ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভোপাল এবং একটি স্টেট জুডিশিয়াল একাডেমিতে ১০ থেকে ২০ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য ৫০ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি প্রদানপূর্বক গত ৩০ ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশনা মোতাবেক উক্ত প্রজ্ঞাপনটি অদ্য বাতিল করা হলো। এর আগে সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের প্রশিক্ষণের জন্য ভারতে যাওয়ার অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। ভারতের উত্তরপ্রদেশের নগদ অর্থ ও অলংকার নিয়ে বিয়ের মাঝ থেকে পালিয়ে গেছেন এক নববধূ। শুক্রবার রাজ্যটির ভারোহিয়ার শিব মন্দিরে বিয়েটি আয়োজন করা হয়। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, কমলেশ কুমার নিজের দ্বিতীয় বিয়ে করতে মন্দিরে যান। সেখানে ঘটে এ ঘটনা। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ের জন্য পাত্রী খুঁজতে থাকেন। তখন এক মধ্যস্থকারীকে ৩০,০০০ রুপি দেওয়ার মাধ্যমে ওই নারীর সঙ্গে বিয়ে ঠিক করেন। এরপর সব প্রস্তুতি সেরে বিয়ে করতে যান। পেশায় কৃষক কমলেশ বলেন, নববধূ তার মায়ের সঙ্গে মন্দিরে আসে। তাকে শাড়ি, সাজগোজের পণ্য, অলংকার দেয়া হয়। যখন বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয় তখন নববধূ বাথরুমে গিয়ে আর ফিরেননি। তার মাও অদৃশ্য হয়ে যায়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।